নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আপনাদের সাথে mohun Bagan সমর্থকদের জন্য খুশির খবর উঠে আসছে যে সমর্থকদের জন্য ওপেন ট্রেনিং সেশন শুরু করতে চলেছে mohun Bagan. তো কবে থেকে শুরু করবে এই নিয়ে এবার উঠে আসলো বড় আপডেট। তো ডুরান্ডের হতাশা ভুলে বুধবার থেকে আইএসএলে প্রস্তুতি পর্ব শুরু করেছে কিন্তু mohun Bagan সুপার জায়ান্ট। তাই আগামী তেরোই সেপ্টেম্বর তাদের খেলতে হবে প্রথম ম্যাচ, যেখানে প্রতিপক্ষ হিসেবে রয়েছে মুম্বাই সিটি এফসি। তাই ঘরের মাঠে তাদেরকে খেলতে হতে পারে গতবারে আইএসএল চ্যাম্পিয়ন বিপক্ষে। তাই সব দিক মাথায় রেখেই প্রস্তুতি শুরু করেছে কিন্তু হোসে মলিনা। তবে এই সময় দলের প্রায় সাতজন ফুটবলার জাতীয় শিবিরে থাকলেও বাকিদের নিয়ে প্রস্তুতি চালাচ্ছে সবুজ মেরুন কোচ। তাই যেখানে প্রথম থেকেই চনমনে মেজাজে দেখা গিয়েছে অধিকাংশ ফুটবলারদের। তবে প্রথম দিকে জিমি ম্যাকলারেন অনুপস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে যোগদান করেছেন অনুশীলনে। তাই প্রথম দিনে সতীর্থদের সঙ্গে বল পায়ে অনুশীলন না করলেও মূলত ফিজিক্যাল ট্রেনিংয়ের পাশাপাশি রিহ্যাবে জোর দেন এই অর্জিম গোল মেশিন। তাই অতি দ্রুততার সাথে তিনি সুস্থতা হয়ে যে মাঠে নামতে চাইছেন সেটা বলাই চলে। তাই বর্তমানে mohunbagan এর জার্সিতে তার মাঠে নামার অপেক্ষায় আপামর mohun Bagan জনতা। এইসবের মাঝেই সমর্থকদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা করলেন mohun Bagan. সেই অনুযায়ী চোখের সামনেই এবার প্রিয় দলের অনুশীলন দেখতে পারবে সকলেই। তাই শুক্রবার সন্ধ্যায় নিজেদের সোশ্যাল সাইটে ঠিক এমনটাই জানানো হয় মেরিনার্সদের তরফ থেকে। তাই উল্লেখযোগ্য, গত ডুরান্ড কাপের সময় থেকে এখনও পর্যন্ত প্রায় অধিকাংশ ক্ষেত্রেই গোটা দল নিয়ে রুদ্ধদ্বার অনুশীলনে করিয়েছেন স্প্যানিশ কোচ। তবে আগামী নয়ই সেপ্টেম্বর বিকেলে সমর্থকদের উপস্থিতিতেই অনুশীলন করবেন জেসন কামিংসরা, যার ফলে সেদিন mohun Bagan মাঠেই উপস্থিত থেকে প্রিয় দলের প্রস্তুতি খেলা দেখতে পারবেন সকলেই, যার নিঃসন্দেহে খুশির খবর mohun Bagan সমর্থকদের। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।